এই দেশে প্রধানমন্ত্রী নয়, সচিব নয়, সেনা প্রধান নয়, বিমান বাহিনী প্রধান নয়, কেউই ক্ষমতার অধিকারী নয়। ক্ষমতা জনগণের হাতে। এই দেশকে নিয়ে হেলাফেলা করা যায় না। এই দেশ তো ছিনতাই হয়েছিল, শেখ হাসিনা ফিরে এসেছে। সেই ত্বকী হত্যার যে মূল আসামি আমার চোখের সামনে চলাফেরা করছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে বিচার চাই। সাগর রুনির হত্যার বিচার চাই, ত্বকী হত্যার বিচার চাই, তনু মিতু হত্যার বিচার চাই। আমি সপ্তাহে 5 দিন আমার অফিসে যাই এবং মিরপুর সেনানিবাসে 12 নম্বরে যে পথ দিয়ে আমি যাই মাটি কাটা, সেখানে গেলে আপনারা দেখবেন হারুন মোল্লা উড়াল সড়ক আছে, আবার নিচে দিয়ে পথও আছে। দুটো কাজ একই সঙ্গে হয়েছে। আমার প্রশ্ন হলো, নিচে দিয়ে যদি আমি যাই 2.5 মিনিট কম সময় লাগে, উপর দিয়ে গেলে 2.5 মিনিট সময় কম লাগে। এই অর্থ জনগণের অর্থ কেন খরচ করা হলো? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার হাতেই প্রকল্পগুলো অনুমোদিত হয়েছে, আপনি উত্তর দিন। এই জন্যে বলছি যে বঙ্গবন্ধুর নির্দেশে ডক্টর কামাল হোসেন আমাকে যা বলেছেন তার ভিত্তিতে বলছি যে সংবিধানের 7(1) ধারা বলা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। প্রজাতন্ত্র শব্দটি আমি গ্রহণ করি না, রিপাবলিকের ভুল বাংলা হয়েছে, এ নিয়ে প্রচুর লিখেছি, বলেছি। তবু আমি একজন নাগরিক, এই দেশে প্রধানমন্ত্রী নয়, সচিব নয়, সেনা প্রধান নয়, বিমান বাহিনী প্রধান নয়, কেউই ক্ষমতার অধিকারী নয়। ক্ষমতা জনগণের হাতে। সেই জনগণের টাকায় কেন অপচয় হলো? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে জবাব চাই। আপনি কদিন আগে বললেন অপ্রয়োজনীয় প্রকল্প আর অনুমোদিত হবে না, তার মানে আপনি এতদিন অপ্রয়োজনীয় প্রকল্প অনুমোদন করেছেন। আপনি Bangabandhu কন্যা, আপনার ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত। আমি সবসময় একটি কথা বলে শেষ করছি যে আমার সেনাপতি ঠিক আছেন, কারণ তিনি Bangabandhu কন্যা, কিন্তু সৈন্য সামন্ত ঠিক নাই। সৈন্য সামন্ত যদি ঠিক না থাকে তাহলে যুদ্ধ করা যায় না। Bangabandhu পথ দেখিয়ে গেছেন, সেই পথে শেখ হাসিনা হাঁটবার চেষ্টা করছেন। কতটুকু হাঁটতে পারছেন সেটি বিবেচ্য। একই কথা সংস্কৃতে তো আছে, রত্ন কর্ষতি পুরো পরমেক স্তদ্গতানুগতিক ন মহার্ঘ। পথ একজনই তৈরি করে, সে পথে হাঁটার লোকের অভাব হয় না। তা আমার প্রশ্ন হচ্ছে, বঙ্গবন্ধুর পথে আপনি হাঁটছেন, কিন্তু বঙ্গবন্ধুর bangladesh কই? আমার সেই bangladesh এ আমি কেন খেতে পারবো না, বাজার করতে পারবো না, ওষুধ কিনতে পারবো না? আমার প্রশ্ন হচ্ছে, সব কিছু ইউক্রেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা গাজা যুদ্ধের দোহাই দিয়ে লাভ নাই। একজন প্রতিমন্ত্রী, যিনি এখন প্রতিমন্ত্রী নেই, বছর দুয়েক আগে বলেছিলেন সব জিনিসের দাম তো বাড়ার কথা, কেন বাড়ছে? সিন্ডিকেট কি সামলানোর দায়িত্ব আমাদের নয়? আমাদের তো পদত্যাগ করা উচিত। মাননীয় প্রতিমন্ত্রী তিনি নিজেও পদত্যাগ করেনি, পদ হারিয়েছেন তিনি এখন। আমার প্রশ্ন হচ্ছে যে এই দেশটাকে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই দেশ, রক্তের 30 লাখ শহীদ, 2 লাখ 4 লাখ মা বোনের সম্ভ্রমের ভিত্তিতে এই দেশ পেয়েছি। এই দেশকে নিয়ে হেলাফেলা করা যায় না। এই দেশ তো ছিনতাই হয়েছিল, শেখ হাসিনা ফিরে এসেছে বলেই দেশটা ফেরত পেয়েছে। কিন্তু সাগর রুনি হত্যাকাণ্ডের প্রতিবেদন র্যাব কেন 108 বার পেছায়? আদালত কেন মানল? মহামান্য আদালত। ত্বকী হত্যা 12 বছর হয়ে গেল নারায়ণগঞ্জে, সেই ত্বকী হত্যার যে মূল আসামি আমার চোখের সামনে চলাফেরা করছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে বিচার চাই। তনু মিতু হত্যা, মিতু হত্যার একটু নড়াচড়া হয়, তনু যেহেতু কুমিল্লার সেনানিবাসে হত্যা হয়েছে, তনুর কোনো কথা নাই। আমি তো চাই আপনি খুনের বিচার করেছেন, আপনি বঙ্গবন্ধুর খুনিদের বিচার করেছেন, তদন্ত কমিশন করেননি। তদন্ত কমিশন 2014-র পর থেকে আমার দাবি, কারণ আমি দেশি বিদেশি সব ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করতে চাই, আপনি পারেননি। মাননীয় আইনমন্ত্রী গত 2 বছর থেকে শোনাচ্ছেন এই তো হয়ে গেল তদন্ত কমিশন, কিন্তু তদন্ত কমিশন হয় না।
আপনি রাজাকার আলবদরদের বিচার করেছেন, Bangabandhu ৭৩টি আদালত করেছিলেন, আপনি করেছেন একটি, তবু যাক আপনি বিচার করেছেন, আপনার কাছে আমরা ঋণী। আপনি খুনের বিচার করেছেন, খুনের বিচার আবারও চাই আপনার কাছে। সাগর রুনির হত্যার বিচার চাই, ত্বকী হত্যার বিচার চাই, তনু মিতু হত্যার বিচার চাই। আপনি অনেক করেছেন, এ দেশটাকে এগিয়ে নিয়েছেন, আমি তো আরও চাই। আমার প্রত্যাশা প্রাপ্তির সমীকরণ চাই।